আসসালামু আলাইকুম। 2025 8 মাস রোজ শুক্রবার রাত 11:30টার সময় আমার এই নানা শ্বশুর মারা গেছে। এই দেখেন, তে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর দোয়া করবেন। আমার নানা শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, যিনি বেহেশতে নসিব আল্লাহ যিনি করে, ঠিক আছে? আল্লাহ তারা দীর্ঘজীবী করুক, বেহেশতে নসিব করুক। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন আমি আর আমার নানা শ্বশুর, এই আমার ছোট ভাইরা, তো আপনারা দোয়া করবেন। এই সকলেই আছে, এটা অনেকদিন আগের ভিডিও, তে আমি ছাড়তে পারি নাই, আমার দুঃখিত। তে আপনারা 3 তারিখ 2025 8 মাস 3 তারিখ রাত্রে মারা গেছে। সবাই দোয়া করবেন আমার নানা শ্বশুরের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।